আসসালামু আলাইকুম দর্শক, আজ সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার। আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদন। প্রথম পাতার আজকে বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জাহাজবাড়ি হত্যায় নেতৃত্ব দেওয়া মাসুদ এখন রংপুরে। আমরা পুলিশের ছবি দেওয়া একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, জাহাজবাড়ি বিল্ডিংয়ের একটা ছবি। আমরা প্রতিবেদনে দেখতে পাচ্ছি, দায় চাপালেন ডিবি, সোয়াত ও কাউন্টার টেরোরিজমের উপর। অভিযানের পর পেয়েছিলেন বিপিএম পদক, জড়িত শীর্ষ কর্তাদের নাম প্রকাশ। আমরা প্রতিবেদনটি কয়েকটি লাইন একটু পড়ে আসি দর্শক। রাজধানীর কল্যাণপুরের জাহাজবাড়ির হত্যাযজ্ঞে নেতৃত্বদানকারী সেই পুলিশ কর্মকর্তা মিরপুর পুলিশের উপ উপকমিশনার মাসুদ আহমেদ এখন রংপুর রেঞ্জে চাকরি করতেছেন। পুলিশের নথিপত্রে তার নেতৃত্বে অভিযানের কথা বলা হলেও তার দাবি, এই জঙ্গি অভিযান ও হত্যাযজ্ঞের কিছুই তিনি জানেন না। নিজেকে নির্দোষ দাবি করে তিনি হত্যাযজ্ঞের দায় চাপিয়েছেন ডিবি পুলিশ, সোয়াত এবং কাউন্টার টেরোরিজম ইউনিটের উপর। তিনি বলেন, অভিযানের পর Monirul sir, Maruf sir, Baten sir, Krishna sir, এক কথায় সব সিনিয়র অফিসার ঘটনাস্থলে ছিলেন। মিরপুর জোনের ডিসি হওয়ার আনুষ্ঠানিকতার অংশ হিসেবে তাকে ঘটনাস্থলে যেতে হয়েছিল। তাকে অন্ধকারে রেখে পুরো অভিযান চালানো হয়েছে। জাহাজবাড়ি জঙ্গি নাটক ও ক্রসফায়ারে হত্যার ঘটনা অনুসন্ধান করতে গিয়ে আমরা তার বক্তব্য রেকর্ড করি। অভিযানে নেতৃত্বদানকারী এই পুলিশ কর্মকর্তা মাসুদ আহমেদ দীর্ঘদিন ধরে আড়ালে ছিলেন। অনুসন্ধান করে তাকে রংপুর কর্মস্থলে পাওয়া যায়। গত আগস্ট শেখ হাসিনা পতনের পর একের পর এক মানবতা বিরোধী অপরাধের অভিযানে পরিপ্রেক্ষিতে তিনি নিজেকে আড়াল করে রেখেছিলেন। রংপুর রেঞ্জে রেঞ্জে তিনি এডিশনাল ডিআইজি হিসেবে বর্তমানে সংযুক্ত আছেন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, হেলিকপ্টার থেকে গুলির প্রমাণ ট্রাইব্যুনালে, জুলাই গণহত্যা, র্যাবের সাবেক ডিজি হারুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ছাত্র জনতার আন্দোলন দমাতে জুলাই আগস্টে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার প্রমাণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে। তাই সেই সময়কার মহাপরিচালক হারুন আর রশিদকে গ্রেফতারের পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। গুলি ছোড়ার নির্দেশদাতা বাস্তবায়নকারী হিসেবে তার বিরুদ্ধে আদেশ দেওয়া হয়। গতকাল রোববার সাংবাদিকদের এ তথ্য জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, নরসিংদীতে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুই। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত দশজন। গতকাল রোববার সকালে উপজেলার চরাঞ্চলে বাঁশগাড়ি এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহতরা হলেন আলমগীর হোসেন আলম ও আলী আহমেদ। নিহত আলমগীর ওই ইউনিয়নের দিয়ালাকান্দি এলাকার জহর আলীর ছেলে। তার পরনে একটি পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট ছিল। আলী আহমেদ একই এলাকার জসিমউদ্দিনের ছেলে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রাণঘাতী অস্ত্রের পরিবর্তে গোপন ক্যামেরা দেওয়া হবে পুলিশকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাব যাচ্ছে ডিসি সম্মেলনে। আমরা আরও দেখতে পাচ্ছি এসকে সুরের লকারে মিলল এক কেজি স্বর্ণ, বাংলাদেশ ব্যাংকের লুটেরা, আরও পাওয়া গেছে বিপুল ডলার, ইউরো ও এফডিআর। দিনভর নাটকীয়তার পর শেষ হলো বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী, সংক্ষেপে এস কে সুর, গোপন লকার খোলার কার্যক্রম। গতকাল রোববার কেন্দ্রীয় ব্যাংকে তার লকারে অভিযান চালিয়ে এক কেজি স্বর্ণ, এক ডলার, এক লাখ উনসত্তর হাজার তিরিশ ডলার, পঞ্চান্ন হাজার ইউরো এবং সত্তর লাখ টাকার এফডিআর পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সব মিলিয়ে চার কোটি পঁচাত্তর লাখ টাকার সম্পদ পাওয়া গেছে। টানা দশ ঘন্টার অভিযান শেষে দুদকের পরিচালক কাজী সাইমুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাবেক সেনাপ্রধানকে নিয়ে একটা প্রতিবেদন। সাবেক সেনাপ্রধান কে এম শফিউল্লাহর ইন্তেকাল। দেশের প্রথম সেনাপ্রধান ও মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে এম শফিউল্লাহ বীর উত্তম মারা গেছেন। গতকাল রোববার সকাল পৌনে নয়টায় রাজধানীতে সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স ছিল নব্বই বছর। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে আইএসপিআর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী আমার দেশকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। কে এম শফিউল্লাহ দীর্ঘদিন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড, ফ্যাটি লিভার সহ নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। তার প্রথম জানাজা গতকাল বাদ জোহর নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হয়। বাদ আসর Dhaka সেনানিবাসে দ্বিতীয় জানাজা শেষে সামরিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি এবতেদায়ী শিক্ষকদের পুলিশের লাঠিপেটা, অর্ধশতাধিক আহত, প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি। জাতীয়করণ দাবিতে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের পদযাত্রা পুলিশি বাধায় পণ্ড হয়েছে। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়ার জন্য এই কর্মসূচি পালন করেছিলেন শিক্ষকরা। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ ব্যাপক লাঠিপেটা করে, গরম পানি ছিটায় ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। এতে অর্ধশতাধিক আন্দোলনকারী আহত হয়েছেন। তাদের মধ্যে পাঁচজনকে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। আমরা গ্রাফিতিটি দেখতে পাচ্ছি, গতকালকে রাজধানীর শাহবাগ মোড়ে রোববার আন্দোলনরত এবতেদায়ী শিক্ষকদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে পুলিশ। আরও একটি প্রথম পাতার আরও একটি সংবাদ, নির্বাচন ভবনে সিইসি, সংস্কার কমিশনের সুপারিশ কার্যকর হলে খর্ব হবে ইসির স্বাধীনতা। নির্বাচন ব্যবস্থার বিষয়ে সংস্কার কমিশনের দেওয়া সুপারিশ নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান কমিশনার নির্বাচন commissioner A M A M M Nasir Uddin. তিনি বলেছেন, সংস্কার কমিশনের অনেক সুপারিশ বাস্তবায়ন হলে কমিশনের স্বাধীনতা খর্ব হবে।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে জন্মদিনের শুভেচ্ছায় সিক্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আটাত্তরতম জন্মদিনে গণতন্ত্র ফিরে পাওয়ার প্রত্যাশা ব্যক্ত করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা আরেকটি গ্রাফিতি দেখতে পাচ্ছি, রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে রোববার ব্যাডমিন্টন টুর্নামেন্টের পুরস্কার বিতরণ করেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। আরও দেখতে পাচ্ছি, আন্দোলনে আহতদের চিকিৎসা আসছে সিঙ্গাপুরের চিকিৎসা আন্দোলনে আহতদের চিকিৎসা আসছেন সিঙ্গাপুরের পাঁচ চিকিৎসক। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত গুরুতর চক্ষু রোগীদের চিকিৎসা দিতে বাংলাদেশে আসছেন সিঙ্গাপুরের পাঁচ চক্ষু বিশেষজ্ঞ। আগামী এক ও দুই ফেব্রুয়ারি বাংলাদেশে অবস্থান করবেন তারা। এ সময় রাজধানীর দুটি সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেবেন তারা। আমরা দেখতে পাচ্ছি, রোহিঙ্গা সহায়তা অব্যাহত রাখায় ট্রাম্পকে ধন্যবাদ ডক্টর ইউনূসের। নির্বাচন ছাড়া অন্য পথ খুঁজতে গেলে জনমনে সন্দেহের উদ্রেক হবে। বেহায়াপনা থেকে তরুণ প্রজন্মকে বাঁচাতে হবে। প্রাণঘাতী অস্ত্রের পরিবর্তে গোপন ক্যামেরা আমরা প্রথম পাতায় পড়েছিলাম। পুরস্কার কেলেঙ্কারি জড়িত পুরস্কার কেলেঙ্কারিতে জড়িতদের শাস্তির দাবি বাংলা একাডেমি থেকে বলা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের তৃতীয় পাতা Dhaka নগরী খবরে। ঢাকার আন্ডারওয়ার্ল্ডে নতুন ডন, উত্তপ্ত রাজধানী, পালিয়ে থেকেও ঢাকাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, অস্ত্রগুলির যোগান দিয়ে নতুন বাহিনী গড়ার প্রয়াস, নয়া মেরুকরণ ভয়ঙ্কর রূপ নিয়েছে অস্ত্রবাজি ও খুনাখুনি। আমরা আরও দেখতে পাচ্ছি, আলোচনা সভায় আদিলুর আদিলুর ঐক্যবদ্ধ থাকতে হবে যেন ফেসিবাদ ফিরতে না পারে। আর একটি গ্রাফিক দেখতে পাচ্ছি, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী রোববার কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগার পরিদর্শনকালে বন্দীদের খাবারের মান যাচাই করেন। এয়ার টিকিট বন্ধ এয়ার টিকিট ব্লক বন্ধের দাবি আটাবের। বর্তমানে এয়ারলাইন্সগুলো ষাট হাজারের বেশি সিট ব্লক করে রাখছে বলে জানিয়েছে Association of Travel Agents of Bangladesh ATAB. একই সঙ্গে এয়ারলাইন্সের কর্তৃক যাত্রীর নাম, পাসপোর্ট, ভিসা ছাড়া ব্লক টিকিট বিক্রি ও মজুত বন্ধ করার দাবি জানিয়েছে সংগঠনটি। গতকাল রোববার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে আটাব নেতারা এই দাবি জানান। প্রতিবেদনে আন্তর্জাতিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি গাজা উত্তর গাজায় ফিরতে বাধা ফিলিস্তিনিদের, চুক্তি লঙ্ঘনের অভিযোগ ইসরায়েলের। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজার উত্তরাঞ্চলে ফিরছেন স্থানীয়রা, তবে তাদের ফিরতে বাধা দিচ্ছে ইসরায়েলি সেনারা। গাজাকে বিভক্ত করা কথিত নেতজারিম করিডোরে অপেক্ষমান ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি করেছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত একজন নিহত হয়েছেন। এর আগে শনিবার ইসরায়েলি চার নারী সেনাকে মুক্তি দেয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর বিনিময়ে দুইশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। আমরা আরও দেখতে পাচ্ছি, ডব্লিউএইচওতে পুনরায় যোগ দিতে বিবেচনা করছেন ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টিকারী বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যার মধ্যে একটি ছিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে আমেরিকার প্রত্যাহার। কিন্তু এখন আবার এই সিদ্ধান্ত থেকে সরে আসার কথা জানিয়েছেন তিনি। শনিবার পঁচিশ জানুয়ারি লাস ভেগাসে এক সমাবেশে ট্রাম্প বলেছেন, ডব্লিউএইচওতে পুনরায় যোগদানের কথা বিবেচনা করতে পারেন তিনি। আমরা আরও দেখতে পাচ্ছি একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি আমরা এখানে, উত্তর গাজার ফেরার জন্য অপেক্ষমান ফিলিস্তিনিরা দেখতে পাচ্ছি গাড়িতে তাদের আসবাবপত্রগুলো দেওয়া আছে। গাজা সম্পূর্ণ সাফ করার পরিকল্পনা ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন মাত্র এক সপ্তাহ। এরই মধ্যে অভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় বিষয়ে বিভিন্ন নির্বাহী আদেশ জারি করেছেন। ঘোষণা করেছেন নিজের নানাবিধ পরিকল্পনার কথা। গাজা নিয়ে এমনই একটি পরিকল্পনার কথা জানিয়েছেন ট্রাম্প। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে গাজা পুরোপুরি খালি করার পরিকল্পনার কথা বলেছেন। মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের অংশ হিসেবে তাদের মিশর ও জর্ডান সহ অন্য আরব দেশে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছেন ট্রাম্প। তার এই বক্তব্য বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে বিস্ফোরণ বিস্ফোরণ ঘটিয়ে হল্যান্ডে হল্যান্ডে জাদুঘরের নিদর্শন চুরি। জাদুঘর থেকে চুরি হওয়া হেলমেট অফ কটো ফেনেস্টি। উত্তর ইউরোপের দেশ হল্যান্ডের এক জাদুঘরে বিস্ফোরক ব্যবহার করে স্বর্ণ নির্মিত চারটি প্রাচীন নিদর্শন চুরি করা হয়েছে। শনিবার স্থানীয় সময় ভোরেই এই ঘটনা ঘটেছে। আমরা আরেকটি খবর দেখতে পাচ্ছি, আন্তর্জাতিক। পাকিস্তানে পৃথক সেনা অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানে উত্তর পশ্চিম খাইবার পাখতু পাখতুনখোয়া প্রদেশে তিনটি পৃথক অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত হয়েছে, আহত হয়েছে আরও আটজন। শনিবার দেশটির সেনাবাহিনীর মিডিয়া শাখার আন্তঃবাহিনী জনসংযোগ জনসংযোগ আইএসপিআর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি আরেকটি প্রতিবেদন, তালেবান শাসনে প্রথম কাবুল সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের রাজধানী কাবুল সফরে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রোববার এই সফরের মাধ্যমে তালেবান নিয়ন্ত্রিত কাবুলে প্রথম কোনো ইরানের উচ্চ পর্যায়ের কর্মকর্তা গেলেন। দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় তালেবান। একই দিনে এই সফরটি দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার এবং পারস্পরিক স্বার্থ রক্ষার শক্তিশালী চেষ্টা বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের সম্পাদকীয় পাতায় ছয় উল্লেখ করা হয়েছে জেনেটিক মিল অমিল, লিখেছেন ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান। আমরা আরো দেখতে পাচ্ছি পাঠ্যপুস্তক সংস্কারে ব্যর্থ এনসিটিবি, নতুন করে রচনা করতে হবে সব বই। পাঠ্যপুস্তক পরিমার্জন ও সংস্কারের ক্ষেত্রে ব্যর্থতা এবং দায়িত্বে অবহেলার গুরুতর অভিযোগ উঠেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির বিরুদ্ধে। নতুন পাঠ্যপুস্তকে যথাযথভাবে প্রতিফলিত হয়নি জুলাই আগস্ট বিপ্লবের চেতনা। শুধু তাই নয়, পাঠ্য বই এখনও রয়ে গেছে পতিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অনেক বয়ান এবং ইতিহাসের বিকৃতির দ্বারা। আরও দেখতে পাচ্ছি ভূমিহীনদের গড় দখল, রাষ্ট্র গঠনে বাধা, অপরাজনীতি। পাবনায় ভূমিহীনদের জন্য বরাদ্দ হওয়া গড় গুড়িয়ে জমি জমি দখলের ঘটনা ঘটেছে। এ নিয়ে সম্প্রতি যে খবর প্রকাশিত হয়েছে তাতে এই দেশে রাজনৈতিক রেষারেষি ও স্বার্থের স্বার্থের দ্বন্দ্বের কাছে মানবিক বিষয়টি যে নিতান্তই গুরুত্বহীন তা আবারও স্পষ্ট হয়েছে। আমরা মেল বক্সের অভিমতে দেখতে পাচ্ছি, রথ দেশ বদলের আহ্বানে তারুণ্যের উৎসব, লিখেছেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক। কোনো পরিবর্তনই চূড়ান্ত নয়, একটি পরিবর্তন আরেকটি পরিবর্তনের দ্বার উন্মোচন করে। জুলাই আগস্ট বিপ্লবের পরিবর্তিত পরিস্থিতিতে বৈষম্যমুক্ত, ন্যায়ানুগ ও সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণের বিনির্মাণের জন আকাঙ্ক্ষা প্রবল হয়েছে। এই জন আকাঙ্ক্ষা পূরণের প্রয়োজন ঐক্য। জাতির যে কোনো বৃহত্তর স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হওয়া জরুরি। ঐক্য তৈরিতে নেতৃত্ব সর্বাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। যোগ্য, দক্ষ ও ক্যারিশমাটিক নেতৃত্ব ব্যতিরেকে একটি জাতি কোনো ইস্যুতে একই প্ল্যাটফর্মে দাঁড় করানো সম্ভব নয়। আমরা আর একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, উল্লেখ করা হয়েছে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত ভারত এত উদ্গ্রীব কেন, লিখেছেন সরোয়ার তুষার। দর্শক, আমরা একটু সারাংশ পড়ে নিচ্ছি প্রতিবেদনের। ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে অনির্বাচিত তকমা দিয়ে ভারতীয় শাসক শ্রেণীর বাংলাদেশ সম্পর্কিত মনোভাবই পুনর্ব্যক্ত করেছেন মাত্র। প্রথমত, বর্তমান সরকার বাংলাদেশের ছাত্র জনতা কর্তৃক মনোনীত সরকার। এই সরকারে রয়েছে গণঅভ্যুত্থানের সর্বোচ্চ ম্যান্ডেট। গণসম্মতি গণতন্ত্রের সার কথা। বর্তমান সরকার গঠনের ব্যাপারে বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ গণসম্মতি ছিল, লিখেছেন যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক কমিটি। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের বিশেষ প্রতিবেদন। সপ্তম পাতায় উল্লেখ করা হয়েছে চরিত্র হননের জন্য নারীর সঙ্গে শুটিং করায় পুলিশ। আমরা প্রতিবেদনটিতে দেখতে পাচ্ছি শার্ট প্যান্ট পরিয়ে সিগারেট ধরিয়ে ছবি তুলে ছাব্বিশ দিন রিমান্ড, বত্রিশ মাস কারাগারে নির্যাতন। সবচেয়ে জঘন্য নির্যাতনের নেপথ্যে ছিল ডিবি হারুন। র্যাব অফিসে শোনা যায় হিন্দিভাষী মানুষের কণ্ঠ। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। নিপীড়িত ব্যক্তিটি হচ্ছেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আলোচিত ধর্মীয় বক্তা, আমরা যাকে শিশু বক্তা নামে চিনি। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা ছাত্র গণঅভ্যুত্থান ও উদার গণতান্ত্রিক বিপ্লব, লিখেছেন ডক্টর জুবায়ের আল মাহমুদ, সমাজচিন্তক, সহযোগী অধ্যাপক, ফার্মেসি অনুষদ, Dhaka বিশ্ববিদ্যালয়। আপনারা পরবর্তীতে প্রতিবেদনগুলো পড়ে নেবেন। দর্শক, এরই মাঝে আমরা চলে এসেছি আমার দেশের অর্থ বাণিজ্য পাতায় উল্লেখ করা হয়েছে ছয় মাসে ঋণ পরিশোধ দুই বিলিয়ন ডলার।
বাংলাদেশের সংকটময় সময়ে সবচেয়ে বেশি ঋণের অর্থ ছাড় করেছে উন্নয়ন সহযোগী সংস্থা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। এই সংস্থাটির অর্থ ছাড় হয়েছে একশো পাঁচ কোটি ডলারের বেশি। এটি চলতি অর্থবছরে উন্নয়ন সহযোগী সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে বেশি। আমরা আরও দেখতে পাচ্ছি অনলাইনে রিটার্ন জমা দেওয়া যাবে সারা বছরে। সারা বছরে অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন ব্যক্তি শ্রেণীর করদাতারা। তবে এই জন্য বাড়তি অর্থ গুনতে হবে। গতকাল রোববার আন্তর্জাতিক কাস্টমস দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান এই ঘোষণা দেন। আমরা আরও দেখতে পাচ্ছি জনগণ গণগণের কষ্ট হচ্ছে স্বীকার করছি অর্থ উপদেষ্টা। দ্রব্যমূল্যের অর্ধগতির ঊর্ধ্বগতির জন্য জনগণের কষ্ট হচ্ছে বলে স্বীকার করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, অর্থনীতিতে সংকোচন অবস্থা বিরাজ করছে, চালের দর বেড়ে গেছে, কিন্তু যেভাবে বলা হচ্ছে মনে হচ্ছে হাজার টাকা ছাড়িয়ে গেছে। গতকাল রোববার আন্তর্জাতিক কাস্টমস দিবস আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমরা আরও দেখতে পাচ্ছি খেলাপি ঋণের সময়সীমা বৃদ্ধির দাবি। খেলাপি ঋণের সময়সীমা ছয় মাস থেকে বাড়িয়ে নয় মাস এবং ব্যাপক ঋণের সুদহার সহনীয় পর্যায়ে রাখার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে অনুরোধ জানিয়েছেন এফবিসিসিআই। আরও দেখতে পাচ্ছি ডেসকোর বার্ষিক সাধারণ সভা Dhaka Electric Supply Company Limited দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের আঠাশতম বার্ষিক সাধারণ সভা শনিবার অনুষ্ঠিত হয়। বিনোদনের পাতায় আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ সংবাদ গতকালকে থেকে আমরা দেখে আসতেছি ইউটিউবে, ফেসবুকে। নাটকের তামিম মৃধা এবার ইসলাম প্রচারে। ছোট পর্দার দর্শক প্রিয় অভিনেতা তামিম মৃধা মেধা serial mega serial family crisis ও মা বাবা ভাই বোন এই অভিনয়ের মাধ্যমে আলোচনায় আসেন তিনি। এছাড়া তিনি ইউটিউবার এবং গায়ক হিসেবে বেশ পরিচিত। সম্প্রতি তিনি ইসলামিক এবং পডকাস্ট শোতে সঞ্চালক হিসেবে কাজ শুরু করেছেন। এ নিয়ে তার ভক্তদের মনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। তাহলে এই অভিনয় ছেড়ে ধর্মকর্মে মন দিয়েছেন তিনি? তিনি কি আর অভিনয় করবেন না? এসব বিষয়ে জানতে যোগাযোগ করা হয় তামিম মৃধার সঙ্গে। আমাদেরকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, দীর্ঘদিন ধরে তিনি এই অভিনয় থেকে দূরে সরে আসছেন। তিনি বলেন, লম্বা সময় ধরে অভিনয় থেকে কিছুটা দূরে আছি, তার মানে এই নয় যে পুরোপুরি অভিনয় দেশি হয়ে গেছি। ভবিষ্যতে অভিনয় করবে কিনা তা এখনও বলতে পারছি না। আপাতত আমাদের শোয়ের মাধ্যমে যে মেসেজটা মানুষকে দিতে চাই পুরোপুরি সেটাতে ফোকাস করছি। সফল হলে এই পথেই এগিয়ে যেতে চাই। আমরা আরও এটি দেখতে পাচ্ছি প্রচারে আসছে তিরাশি পর্বের নাটক আপন মানুষ। আজ থেকে সপ্তাহের পাঁচ দিন চ্যানেল আইতে প্রচার হবে তিরাশি পর্বের ধারাবাহিক নাটক আপন মানুষ। প্রতি শনি, রবি, সোম, মঙ্গল এবং বুধবার রাত সাতটা পঞ্চাশ মিনিটে প্রচারিত হবে। এটি রচনা করেছেন কাজী শহীদুল ইসলাম। আরও দেখতে পাচ্ছি আমেরিকান উৎসবে নুহাশের দুইশো।
দর্শক, আরও দেখতে পাচ্ছি গুচ্ছ পদ্ধতি বহালের দাবিতে লং মার্চ, গুচ্ছ পদ্ধতি বহালের দাবিতে লং মার্চ, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা বহাল রাখার দাবিতে ইউজিসি অভিমুখে লং মার্চ কর্মসূচি পালন করেছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। গতকাল রোববার দুপুরের প্রথম প্রায় শতাধিক শিক্ষার্থী আগারগাঁও মেট্রো স্টেশনের সামনে জড়ো হন। পরে সেখান থেকে তারা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি ভবনের সামনে মিছিল নিয়ে যান। বেশ কিছুক্ষণ বিক্ষোভের পর ইউজিসির পক্ষ থেকে আলোচনার আহ্বান জানালে শিক্ষার্থীরা তাতে সাড়া দেন। এবতেদায়ী শিক্ষকদের উপর পুলিশি হামলায় বিভিন্ন সংগঠনের নিন্দা। বাংলাদেশে ঢুকে আরেক যুবককে খুন করল ভারতীয়রা। মার্কিন সহায়তা বন্ধের ম্যাসিভ প্রভাব পড়বে না বাংলাদেশে। পলিথিন কারখানায় অভিযানে গিয়ে নাক ফাটল পরিবেশ কর্তার। এনসিটিবি চেয়ারম্যান রিয়াজুল হাসান অবশেষে ওএসডি। দর্শক, সারা দেশের সংবাদে আরও দেখতে পাচ্ছি সেতুর অভাবে ফুলপুরে দুর্ভোগে বিশ গ্রামের মানুষ। ফুলপুরে বাইটকান্দি ইউনিয়নের ছোট শুনে ও রঘুরামপুর গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া খড়িয়া নদীর ও ঝুঁকির ও ঝুঁকিপূর্ণ সেতু। বেজাল বেজাল বীজে কৃষকের সর্বনাশ। বল সুন্দরী কুল চাষে ভাগ্যবদল। বিভিন্ন এলাকায় শীতবস্ত্র বিতরণ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খেলার খবরে উল্লেখ করা হয়েছে দিনভর নাটক, বিকেলে পারিশ্রমিকের চেক হাতে দেশি ক্রিকেটারদের সেলফি। রাজশাহীকে বয়কট করলেন বিদেশিরা। প্লে অফের আমরা দেখতে পাচ্ছি প্লে অফের দ্বিতীয় দল বরিশাল, জিতলেই প্লে অফ নিশ্চিত এমন সমীকরণে মাঠে নেমে তামিম ইকবালের ফরচুন বরিশাল। শ্রেষ্ঠত্ব অক্ষুণ্ণের সিনিয়রের পারবে পাকিস্তান। বিতর্কিত রাজশাহীর কাছে আবারও রংপুরের হার। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের একদম শেষের পাতায়। উল্লেখ করা হয়েছে জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন। এখনও ঘুমাতে পারেন না, মাথায় প্রচণ্ড ব্যথা, মাথায় রয়েছে একশোর মতো ছররাগুলি, উন্নত চিকিৎসা পেলে চোখ ভালো হতে পারে। দৃষ্টিশক্তি হারানো মুবিন, দৃষ্টিশক্তি হারানো মুবিন দেখতে চান নতুন বাংলাদেশ। আরও দেখতে পাচ্ছি আমরা ঘুষ খেয়ে পঞ্চান্ন হাজার রোহিঙ্গাকে ভোটার বানান হেলাল উদ্দিন। চেয়েছিলেন নৌকার প্রার্থী হতে, নেওয়া হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে। কক্সবাজারের সাবেক পৌর মেয়রের নেতৃত্বে সিন্ডিকেট। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, ফ্যাসিবাদের দোসর মুক্ত করার দাবিতে রোববার বাংলা একাডেমি ঘেরাও করে জাতীয় সাংস্কৃতিক বিপ্লব। আরও দেখতে পাচ্ছি আমরা ফেসবুকে আসিফ নজরুল, গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে ভুল বোঝাবুঝির কাম্য নয়। বিএনপি ও ছাত্রনেতা এবং গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি কাম্য নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গতকাল রোববার ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন। সাবেক ধর্মমন্ত্রী ফরিদুলের বায়ান্ন কোটি টাকার লেনদেন। আমরা আরোটি গ্রাফিতি দেখতে পাচ্ছি, সাত কলেজের শিক্ষার্থীরা রোববার রাতে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করেন। সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান ছাত্রদের অরাজকতা। আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের কসাই বলেছেন প্রেস চিফ রিপোর্টার। আরও উল্লেখ দেখতে পাচ্ছি আমরা সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা, চিকিৎসায় ভারতের বিকল্প বিবেচনা করা হচ্ছে চীনকে।
আমরা আরেকটি দেখতে পাচ্ছি, রাজশাহীতে চৌত্রিশ কোটি টাকার শিশু হাসপাতাল অলস, উদ্বোধনে উদ্বোধন দুই বছর আগে, কবে চালু হবে কেউ জানেন না, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত শিশুরা। দর্শক, এই ছিল আজকের আমার দেশ পত্রিকার বিশেষ সংবাদ। আপনারা আমাদের আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।